চলো বন্ধুরা, বেরিয়ে গেলাম রাইডের উদ্দেশ্যে। চলো চলো। চলো। বন্ধুরা, ভিডিওটা অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো একটু কল্যাণীর উদ্দেশ্যে যাব।
চলো দেখতে থাকো বন্ধুরা। আজকে ভয়েসটা কিরম ক্লিয়ার হচ্ছে সেটাও বুঝতে পারছি না। আমার চ্যানেলে যেহেতু অনেক অনেক দিন পরে পরে ভিডিও আপলোড হয়, আমি যখন সময় পাই তখন আমি ভিডিও দিই। তো দেখতে থাকো। তো মানুষের তো ভিডিওটা বন্ধুরা, আমি যেটুকুই ভিডিও করি রাইড ভিডিও, তো কোনো কাট করি না ভিডিওর ভিতরে, কোনো মিউজিক দিই না। তো যেটুকুনি রিয়েল বন্ধুরা, আমি সেইটুকুনি ভিডিও আপলোড দিই এই চ্যানেলে। কিন্তু চ্যানেলের রিচটা বর্তমানে দেখছি এত কমে গেছে যে ভিডিও বানানোর আগ্রহটাই না। আমার চ্যানেলটা দেখলে না তখনই আমার খুব খারাপ লাগে যে আমি এত কষ্ট করে ভিডিও বানাই ঠিক কথা, কিন্তু সেই ভিডিওতে এত রিচ কেন কমে গেছে, বন্ধুরা দেখছে কি দেখছো না সেটাও জানি না। তো দেখতে থাকো। তো বন্ধুরা যেটা বলতে যাচ্ছিলাম, তো ওই জন্যই না আর ভালো লাগে না ভিডিও তৈরি করতে, কেননা এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই।
বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজ আমার চ্যানেলে 1700 প্লাস।